নামাজি পাঁচ প্রকার। নামাজি কয় প্রকার? কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর নামাজি ওযু ঠিক মতো করে না, ইস্তেঞ্জাও করতে পারে না, আসেন এরকম নামাজি। খাড়াইয়া পেশাব করে, আবার খাড়াইয়া পানি খরচ করে, সবগুলো পেশাব সহ পানি কোথায়? লুঙ্গি পাকা আছে নি? আর নামাজ পড়ে মুসলমান, ওযু ঠিক মতো হয় না, ওযুর ফরজ আদায় হয় না, ওযুতে কয় ফরজ জানে না, আসেনি? ওযুতে কয় ফরজ বলে? ওযুতে কয় ফরজ? চারি ফরজ। সমস্ত মুখ ধোয়া, চুল পরিমাণ যদি কি থাকে, শুকনা থাকে, তাহলে ওযু হবে না, নামাজও হবে না। দুনো হাতের কনি সহ ধোয়া, নারীর জন্য পুরুষের জন্য দুনো পায়ে টাকনু সহ ধোয়া, মাথার চারিপাক এক মাসে করা। মুসলমান জানে না, ওযু করে নামাজও পড়ে, নামাজ ওযু ঠিক মতো করে না, নামাজ সময় মতো পড়ে না, এক ওয়াক্ত পড়লে আরো ওয়াক্ত পড়ে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিগুলো ধ্বংস হোক, নাউজুবিল্লাহ, যারা ওযু ঠিক মতো করে না, এক ওয়াক্ত পড়লে আরো ওয়াক্ত পড়ে না, সময় মতো পড়ে না, এ সমস্ত নামাজিরা ধ্বংস, নাউজুবিল্লাহ। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমরা তো নামাজি এক প্রকার জানি, কয় প্রকার জানি? নামাজি আসলে কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর পাইছেন নি? দুই নম্বর নামাজি হলো, দুই নম্বর নামাজি হলো এমন নামাজি ওযু ঠিক মতো করে, সময় মতো নামাজ পড়ে, যখন নামাজে দাঁড়ায় সাথে সাথে মনটা সুমুনি আর দিকে যেন চলে যায়, একবারের জন্য নামাজের মুসল্লায় আসে না, আসেনি? শুরু থেকে শেষ পর্যন্ত এরকম অবস্থা। এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম নামাজের এই হিসাব হইবে। এরকম নামাজি যারা নামাজে দাঁড়ানোর পর মন বিভিন্ন জায়গায় চলে যায়, একবারের জন্য আনার চেষ্টাও করে না, এদের নামাজের হিসাব হবে। কথা কয় না? কত নম্বর গেছে? তিন নম্বর নামাজি ওযু ঠিক মতো করে, সময় মতো নামাজ পড়ে, নামাজে দাঁড়ায়, একবার চলে যেমন সমুনি, আবার ধরে নিয়ে আসে, আবার চলে যায় দিঘির যান, আবার ধরে নিয়ে আসে, আবার চলে যায় চকবাজার দোকানে, আবার ধরে নিয়ে আসে, আবার ধান খাতে, আবার ধরে নিয়ে আসে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, আমার বান্দা, তুমি নামাজে দাঁড়ানোর পর মন বারবার জায়গায় জায়গায় চলে গেছিল, তুমি বারবার ধরে নিয়ে আসছ, যাও তুমি নামাজের জিম্মাদারি পালন করলা। সুবহানাল্লাহ। ফরজ আদায় হয়েছে, জিম্মাদারি কি হয়েছে? আদায় হয়েছে। কত নম্বর নামাজে গেছে? চার নম্বর নামাজি হলো ওই সমস্ত নামাজি যারা নামাজ ওযু ঠিক মতো করে, সময় মতো নামাজ পড়ে, নামাজে দাঁড়ানোর পর থেকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ আল্লাহ তাআলার দিকেই ছিল।
সুবহানাল্লাহ। একবারের জন্য মনোযোগ কোথাও যায় নাই। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা তুমি যে এত সুন্দর করে নামাজ পড়ছো, একবারের জন্য মনোযোগ কোথাও যায় নাই। আমার মারা শোনেন, আমার বোনরাও শোনেন, একবারের জন্য মনোযোগ আমার বান্দি তোমার কোথাও যায় নাই, আমার বান্দা একবারের জন্য তোমার মনোযোগ কোথাও যায় নাই। তুমি শুনে রাখো, তোমাকে আমি নামাজের শুধু ফরজ আদায় এমন নয়, তোমাকে নামাজের পুরস্কারও দান করব। তাহলে পুরস্কার পাওয়ার জন্য কত নম্বর নামাজ দরকার? চার নম্বর। এ হুজুরে নিয়ে আসেন, হুজুরে নিয়ে আসেন। চার নম্বর, পাঁচ নম্বর নামাজি, পাঁচ নম্বর নামাজি, পাঁচ নম্বর নামাজি কে? পাঁচ নম্বর নামাজি হলো ওযু ঠিক মতো করে, সময় মতো নামাজ পড়ে, নামাজের শুরুতে শেষ পর্যন্ত আল্লাহর দিকে মনোযোগ আছে, আল্লাহকে দেখে দেখে ভাব নিয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। কারা দেখে দেখে ভাব? আল্লাহরা দেখে দেখে ভাব কখন আসে জানেননি? যখন আল্লাহর সাথে মোহাব্বত হয়। কথা কেন? আল্লাহর সাথে মোহাব্বত কখনো জানেননি, আল্লাহওয়ালাদের সাথে মোহাব্বত হইলে। কথা বুঝে নাই জি হুজুর? এই আল্লাহর সাথে মোহাব্বত কখন হয়? আল্লাহওয়ালাদের সাথে কি হইলে? মোহাব্বত হইলে। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহর সাথে কি হয়? মোহাব্বত হয়। আচ্ছা, আপনাদের যুবক ছেলেটা যখন টয়লেটে যায় তখন তারে সে কারে দেখে দেখে ভাব? প্রেমিকারে। কথা কেন? কিল্লিগা কিল্লিগা ওই যে ভালোবাসা আছে, বুঝেন না কথা? ভালোবাসা আছে বেডির সাথে। বেডিও বেটারে যে ভালোবাসে, রসি করে গেলেও বেটাটারে দেখে দেখে ভাব। কথা কেন? নামাজ পড়তে গেলেও বেটাটারে দেখে দেখে ভাব। কেন? মোহাব্বত আছে যে। যে আল্লাহ তাআলার বান্দার, আল্লাহর বান্দির যদি আল্লাহর সাথে মোহাব্বত থাকে, সে নামাজে দাঁড়াইলেও আল্লাহ দেখে দেখে বাপ, বাজারে গেলেও আল্লাহ দেখে দেখে বাপ, হ্যাঁ ব্যবসা করতে গেলেও আল্লাহর দেখে দেখে বাপ, যেখানে চাকরি করতে গেলেও আল্লাহকে দেখে দেখে বাপ। বুঝেন নাই? আল্লাহকে দেখে দেখে ভাব নিয়ে যারা নামাজ পড়ে, এটা হলো পাঁচ নম্বর নামাজি। এ সমস্ত নামাজিরা সাহাবায়ে কেরাম ছিলেন। এই নামাজ দিয়ে সাহাবী পাথর থেকে আড়া বাইরে করে ছাড়ছে। সুবহানাল্লাহ। কা হুজুর ঈদের নামাজও পড়ি, জুমার নামাজও পড়ি, বিপদ কি লেগা ছাড়ে না। আসেন এর মুসলমান কি কয়, হুজুর ঈদের নামাজও জুমার নামাজও কি তা পড়ি যে মানে ক্ষতি সে ফিজিতি খাটাই, তারপর আমার বিপদ কি ছাড়ে না। ঘটনা কি? আমার অভাব যায় না কা? আমার বন্ধু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলছেন, রাসূল ঘরে খানার কিছু নাই। রাসূল বলেন নামাজ পড়ো। নামাজ পড়ছে, এখনো আসে নাই, বলে আবার নামাজ পড়ো। আবারও পড়ছে, আসে নাই, বলে আবার পড়ো। সাহাবী আল্লাহকে দেখে দেখে ভাব নিয়ে দুই রাকাত নামাজ পড়লেন। যাই বিবির জিজ্ঞাসা করে, আমার বিবি ঘরে কিছু আসছেনি? কয় আসছে মানি, পাথরের যে জাঁতা আছে এমন ভাবে আটা বাইরে হওয়া শুরু হয়েছে, ঘরের যত বান্ড ছিল সব ভরে গেছে।
সাহাবী চিন্তা করলেন, পাথর থেকে কেমনে আবার আটা আসে একটু দেখি, রহস্য কি? রহস্য দেখতে যাওয়ার পর আটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবী যদি রহস্য দেখার জন্য পাথরটা না উল্টাইতা, কিয়ামত পর্যন্ত আনাওয়ালা সকল মানুষের আটার ব্যবস্থা হয়ে যাইত। কোন নামাজ ছিল বলেন এটা? কত নাম্বার? পাঁচ নম্বর নামাজ ছিল না এক নম্বর, না দুই নম্বর, না তিন নম্বর? কত নম্বর নামাজ ছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বিবিকে নিয়ে যাচ্ছিলেন, দুষ্ট বাদশা বিবিকে আটক করছে, কুকর্মের চিন্তা করছিল। ইব্রাহিম সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গেছে। বাদশা দুষ্টমি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বিবির কাছে যায়, হাত ভরে বাঁকা হইয়া যায়, আবার ক্ষমা চায়, আবার ভালো হইয়া যায়, আবার দুষ্টামির নিয়ত করে, আবার হাত ভরে বাঁকা হইয়া যায়, আবার ক্ষমা চায়, আবার মাফ করে দেয়, আবার ভালো হইয়া যায়। বাদশা যখন দেখল হায় হায় এটা দিয়ে আমার কাম হবে না, বিবিকে যখন ছেড়ে দিল, ইব্রাহিম আলাইহিস সালামের বিবি গিয়া বলে, ইব্রাহিম দুষ্ট বাদশা কিছুই করতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কিভাবে পারবে বলো? তোমাকে যখন বাদশা নিয়ে যায় তখন আমি সাথে সাথে নামাজে দাঁড়াইয়া যাই। সুবহানাল্লাহ। এটা কোন নামাজ? কত নম্বর নামাজ? তাহলে নামাজ হলো হাজিরা। নামাজ কি? এই বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহ বলেন তোমাকে আমি দুনিয়াতে স্কুল দিছি ইসলাম ধর্ম, শিক্ষক দিছি নবী, নবী না থাকলে নবীর ওয়ারিস ওলামা একদিন, ওলামায়ে হাক্কানি, তোমার সিলেবাস আল কোরআন, আসমানি কিতাব, শুধু আমার পরিচয় লাভ করার জন্য, শুধু আমার পরিচয় লাভ করার জন্য পাঁচ ওয়াক্ত হাজিরা দিবা মসজিদে আইসা। কোথায় আইসা? পাঁচ ওয়াক্ত হাজিরা। একটা ছেলে ভর্তি হলো না, তার কি কোনো পরীক্ষা আসেনি? বিনা পরীক্ষা জাহান্নামী। একজন পরীক্ষা দিছে, ভর্তি হয়েছে, হাজিরা দেয় না, একদিনও ক্লাসে আসে না, ক্লাসে আসে না, ক্লাসে আসে না। এ ব্যক্তি কিছু প্রশ্ন করা হবে, সে কেমন উত্তর দিবে? ক্লাসে আসে না, হাজিরা নাই, গায়ের হাজির, উত্তর দিতে পারবে? পারবে না। এরপরে হাজিরা তো নাই না, ওস্তাদের সাথে সম্পর্ক নাই, সে ওস্তাদের সম্পর্কে জিজ্ঞেস করলে কিছুই বলতে পারবে না। রব্বে কারিম বলেন, ব্যক্তি জীবনে তুই কারণ রব বানাইলে আমি দেখবো, আমি তোর জানাই দিলাম, তোর ব্যক্তি জীবনে রব একমাত্র আমি হব, তোর মন খেয়াল খুশি তোর রব না, একমাত্র রবকে। আমার ব্যক্তি জীবনের জীবনকে আমি চালাইতে হইলে এটাকে খেয়াল খুশি মতো চালাইবো না আল্লাহর বিধান মতো চালাইবো? আল্লাহর বিধান মতো যদি চালাই তাহলে রব মানবো আল্লাহকে। আজ মন মতো চালাই, খেয়াল খুশি মতো চালাই, তাহলে মনে করলাম রব মানলাম খেয়াল খুশি রে। তাহলে মুসলমানের খেয়াল খুশি মতো চলার মতো কোনো অধিকার নাই। বাদশাহ তার গোলামকে জিজ্ঞেস করে, গোলাম তোমার জন্য এবারে ঈদে কোন কাপড় কিনবো? গোলাম কয়, ওই বাদশার মালিকের খুশি আমার খুশি, মালিকের পছন্দই আমার কি পছন্দ, আমার কোনো পছন্দ নাই। সুবহানাল্লাহ।
গোলাম তোর জন্য কোন ধরনের খানা আনবো? গোলাম কা মালিক, আপনার পছন্দ আমার পছন্দ, আপনি আমার জন্য যা পছন্দ করেন সেটা আমার পছন্দ, আমার এক্সট্রা কোনো পছন্দ নাই। মুসলমান তো এমন হওয়া দরকার বন্ধু, আল্লাহর বান্দা মুসলমান তো এমন হওয়া দরকার, সে সব সময় বলবে, ব্যক্তি জীবনে বলবে আমার কোনো খুশি নাই, কোনো খেয়াল খুশি নাই, আল্লাহ আমার জীবনকে যেমনি চালাইতে বলছে সেমনি আমি চালাবো। এটার নাম হলো মুসলমানই, এটার নাম হলো আল্লাহকে রব মানছে, আজ মন মতো চলে, আল্লাহকে সে রব মানে নাই, সে নিজের খেয়াল খুশি রব মানছে। কথা বুঝতেছেন আমার? যুবক, তোমার খেয়াল খুশি মতো রব বানাইবা না, একমাত্র রব বানাইবা আল্লাহ রে। যদি আল্লাহর কথা না শোনো, ওলামায়ে দ্বীনের কথা না শোনো যুবক, তোমাকে পস্তাইতে হবে। দুনিয়াতে পস্তাইবা, এরপরে তুমি মরার পরে তো পস্তাইবা, এই পস্তাইবা, দিশমিশ পাইবা না। আল্লাহর সাথে যাদের সম্পর্ক নাই এরা দিশমিশ কি পায় না। আমার জিন্দিগির খালেক কে বলেন? আমার হায়াতের খালেক কে? কসম খোদার যুবক, যে জিন্দিগির উপরে খালেকে জিন্দিগি নারাজ, যে হায়াতের উপরে খালেকে হায়াত নারাজ, কসম খোদার যুবক, ওই জিন্দিগি লানতি জিন্দিগি, কুত্তা শুয়োর থেকেও খারাপ জিন্দিগি। কথা কয় না? যে জিন্দিগির উপরে খালেকে জিন্দিগি নারাজ, যে হায়াতের উপরে খালেকে হায়াত নারাজ, ওটা কুত্তার শুয়োর থেকেও খারাপ। কারণ কুত্তার শুয়োরের কোনো হিসাব হবে না, জান্নাত জাহান্নাম নাই। মানুষের জান্নাতও আছে, জাহান্নামও আছে, হিসাব কিতাব আছে, আসেনি? তাহলে জিন্দিগিরে কেমনে কাটাইতে হইব কন? মন মতো না আল্লাহর হুকুম মতো? আল্লাহর হুকুম মতো। তাহলে ব্যক্তিগত জিন্দিগিতে রব একমাত্র কে? পারিবারিক জিন্দিগিতে কে? পারিবারিক জিন্দিগিতে এসে আমরা বেশ কম করে ভালাই। পারিবারিক জিন্দিগিতে এসে আমরা রব বানাই কারে? চাকরি রে, কারে চাকরি রে? পারিবারিক জিন্দিগিতে এসে আমরা রব বানাই ব্যবসা রে, ব্যবসা রে। পারিবারিক জিন্দিগিতে এসে রব বানাই খেতে রে, ধান খেতে রে। কয় হুজুর কি করলেন ব্যাপার? এক পীর সাহেবের লগে মোগা এক মুরিদ গেছে দাওয়াত খেতে এক মহিলার বাড়িতে। কার বাড়িতে? মহিলার বাড়িতে। তো এখন মহিলার কোনো পুরুষ নাই, পর্দার নিচে দিয়ে খানা দিছে। তখন মগা মগা কওয়া, হুজুর এরকম একটা পর্দা আমিও কিনো। ও কি লেগে কিনতি? ক হুজুর দেখেন না পর্দাতে খানা আসে। ক ধুরু বেকুব, পর্দা দেখেনি খানা আসে না, আড়ালে কেউ আছে? আড়ালে কেউ আসেনি? নারী ছিল নি? মুসলমান আমার, তুমি মনে করো চাকরি দেখে খানা আসে না, না না, তোমার চাকরির আড়ালে একজন আছে, সে কে? মুসলমান, তুমি মনে করো ব্যবসাতে খানা আসে, রিজিক আসে? না না না, ব্যবসা থেকে রিজিক আসে না, তার আড়ালে একজন আসে, সে কে? মুসলমান, তুমি মনে করো তোমার ক্ষেত থেকে, ধান ক্ষেত থেকে তোমার রিজিক আসে? না না না, ধান ক্ষেত থেকে তোমার রিজিক আসে না, ধান ক্ষেতের আড়ালে কেউ আছে, সে কে?
আসেনি কেউ? তাহলে এখন আল্লাহর রব মানলেন না ক্ষেতের রব মানলেন না চাকরির রব মানলেন না ব্যবসার রব মানলেন, কেমনে বুঝবেন? মুয়াজ্জিনকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর আপনার লেংটি বাইন্দা গোস মাইরা ক্ষেতের মধ্যে হুদুত্ব হয়ে আছেন, এখন নামাজে আসার কোনো চিন্তাও নাই। আপনার রব কি ক্ষেত না আল্লাহ হইছে? কে হইছে? মুয়াজ্জিনকে আল্লাহু আকবার আল্লাহ আকবার, আপনাকে দুঃখ নামাজ পড়ে কজন মানুষ হয়েছে নাউজুবিল্লাহ, আর কাম করি। তাহলে আল্লাহু আকবার বলার পরেও যারা ধান খেতে কাজ করে তারা রবকে আল্লাহরে মানছে না খেতেরে মানছে? দশ হাজার টাকা সুদ দিলে বারো হাজার টাকা হয়, দুই হাজার টাকা লাভ। কি লাভ রে লাভ, কি লাভ রে লাভ। কদিন পরে ঘরে টাকা ঢুকে বা হাসপাতালে চলে যায় বা জেলখানা চলে যায়। কথা কয় না। কামাইছে দুই হাজার, চলে গেছে দশ হাজার। কথা কয় না। অত ডাকাতি নিয়েছে না জেলখানা নিয়েছে, উকিল সাহেব নিয়ে গেছে না হাসপাতালে নিয়ে গেছে, এটাও একটা লাভ। এটাও কি লাভ? নাউজুবিল্লাহ। বন্ধু, এক লক্ষ টাকা সুদের উপর দিছ, খোদার কসম তুমি দশ হাজার টাকা কামাইছো লাভ। রব এটার মধ্যে লাভ নয়। তুই তো আমারে, আমি কইছি হারাম, আমি কইছি হারাম, তুই আমার তো রব মানলি না, তুই সুদের রব মানছস। নাউজুবিল্লাহ। কারো রব মানছে? লা ইলাহা ইল্লাল্লাহ দাবির মধ্যে আসেনি? নাই। বন্ধু, তুমি চাকরি করো, চাকরি করো, চাকরি করো, কসকুচ্চা নোট এক লক্ষ টাকার ঘুষ দেখার মাথা খারাপ হয়ে গেছে। আল্লাহ যে হারাম করছে এটার মনে নাই। হজ করে আছে হাজি সাহেব, কয় রে হজ করে আইসি, আল্লাহর ঘর ধরে আইসি, হাত দিয়ে কেমনে ঘুষ নি, ক্যাশ খুলে দিছে, কয় কেন রেখে দে। আসেনি? ভদ্র সাজছে, কি সাজছে? ভদ্র। কুত্তো ভদ্র হয় মাঝে মাঝে। পেশাব করবে সময় ঠ্যাং উঠে এলা, যাতে ঠ্যাঙের মধ্যে পেশাব না লাগে। কথা কেন? মুখ দিয়ে কি খায়? গু খায়। এটাও একটা ভদ্র। আরে কথা কেন? কুত্তা ভদ্রতাই দেখা না, পেশাব করার সময় ঠ্যাং উঠায়, মুখ দিয়ে কি খায়? উনি হজ করছেন না, হাত দিয়ে ঘুষ নিত না, ক্যাশে তো খাইব কি দিয়া? কথা কয় না। আমাদের দেশে আরো ভদ্র আছে। আপেল যদি আমি এক কাপড় খাই আপনারা দিই, ঠিক আমার ফেস্টিজ আছে না বেটা, আপেল খেয়ে অর্ধেক আমার দিলি। আরেকজনের সিগারেট টাইনে ফাঁসাটা একবারে শেষ করে ফেলায়, টান দিলে চলে যায়। কথা কয় না। এটা একটা ভদ্র, এটা কি ভদ্রতা। উনি ডাইন হাতে পানি খায় না, ডাইন হাতে চা খায় না, ডাইন হাতে, কথা কয় না। এটা একটা ভদ্র, এটা কি উনি ভদ্র, সকাল ফজর নামাজ পড়ে না, দশটা বাজে উঠে আন্ডার প্যান্ট ফিন্দে রাস্তা রাস্তা ঘুরে আর ব্রাশ করে, উনিও ভদ্র। কথা কয় না। অন আরেক ভদ্র বাইর হইছে, ফ্যান পিছু দিয়েছে না সামনে দিয়েছে না, কথা কয় না। আমি দেখলে তো হায় হায় রে বাবা, তুই গরিব মানুষ মনে হয়, ফ্যান লাগবে না, তোর টাকা নেই, শর্মে শেষ। হুজুর না না ছেঁড়া না, এটা স্টাইল। এটা কি স্টাইল? এটা বলি স্টাইল। আরে রান দেখানো যদি স্টাইল হয় বন্ধু, এখন তোমার কদিন পরে ফাঁসা দেখানো তোমার স্টাইল হবে। স্টাইল তো নিজের মন মতন হয় না। খোদার কসম, সবচেয়ে সুন্দর এবং দামি স্টাইল হলো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল এমন স্টাইল আমাদেরকে দিয়েছেন, রাসূলের যুগে যেমন স্টাইল ছিল, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতের জন্য স্টাইল। বুঝেন নাই? আমরা ফোলারে এরকম টাকা দিবেন না আর সেনা ফেড়া ফ্যান কিনবার লেগা? হ্যাঁ, খবরদার খবরদার। তাহলে পারিবারিক জিন্দিগিতে রব কারে মানছে? আল্লাহরে মানে নাই, মানুষের কাছে ঘুষ, চাকরি করতে ঘুষ ঘুষ, মাথা খারাপ, এক লক্ষ টাকা দেখিয়া গাড়ি ফাইয়া মাথা খারাপ, আল্লাহ ভুলে গেছে। আল্লাহ না না বান্দা, আমি তোর রব, আমি তোর রব, তোর ব্যক্তি জীবনে আমি রব, তোর পারিবারিক জিন্দিগিতে আমি রব।